ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ও তোর রেশমি কাপড় সোনার আংটি নেবে স্বজনরা খুলিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিক রে ভুলিয়া। আমার ভাইয়েরা বাবাজিরা, এই যে একটা স্টেজ আপনারা দেখছেন, এই স্টেজের একটা খুঁটি যদি না থাকে, একটা পায়া যদি না থাকে, স্টেজটা কিন্তু ঠিক থাকবে না। মমিন হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাঁচটা গুণ থাকা লাগবে। এই পাঁচটা গুণের চারটা গুণ যদি থাকে, একটা যদি না থাকে আপনি পরিপূর্ণ মমিন না। তিনটা যদি থাকে, দুইটা যদি না থাকে আপনি পরিপূর্ণ মমিন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচ গুণে গুণান্বিত হবে যারা আল্লাহর কাছে মুমিন বান্দা হিসেবে থাকবে তারা। বলেন সুবহানাল্লাহ। পাঁচ গুণের মধ্যে রব্বে কাবা ডাক দিয়ে বলতেছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন মুমিন বান্দার সামনে আমার আল্লাহ পাকের জিকির করা হবে, কি করা হবে বলেন? সবাই বলেন কি করা হবে? ইযা যুকিরাল্লাহ, আমার আল্লাহ পাকের জিকির যখন বান্দার সামনে করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ বলে আমার বান্দার আমার ভয়ে তার অন্তর কেঁপে উঠবে। বলেন সুবহানাল্লাহ। বন্ধু মুসলমান, আমরাও তো মানুষ, আমরা মুমিন কিনা একটু নিজের মধ্যে একটু মিলিয়ে নিবেন। আল্লাহর কালামে পাকের, আমার আল্লাহ পাকের নাম আপনার সামনে যখন পেশ করা হয়, সত্যিকার অর্থে আপনি মুমিন কিনা একটু মিলিয়ে দেখেন তো আপনার অন্তরটা কেঁপে ওঠে কিনা। আজকে যে সূরাটা আমি তেলাওয়াত করেছি, সূরার আয়াত তেলাওয়াত করেছি, এই সূরার মধ্যে প্রথম গুণ হলো মুমিনের এক নম্বরে মালিকের নাম শোনা মাত্র অন্তর কেঁপে উঠবে। বলেন না সুবহানাল্লাহ।
মালিকের নাম শোনার পর অন্তর যার কেঁপে উঠবে, কার ভয়ে?
কার ভয়ে?
সবাই বলেন কার ভয়ে?
কার ভয়ে?
আপনারা
আপনারা
জামানার একজন ওলি ছিলেন আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাই, ওনার নাম শুনছেন না আপনারা?
একজন ওলি ছিলেন আপনারা
আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাই উনি জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, আল্লাহ পাকের একজন খালেস মুখলেসিন বান্দা ছিলেন, ইবাদত করতেন সব সময়, জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস
আলাই মুহাদ্দিস ছিলেন, বান্দা ছিলেন, সময় মুহাদ্দিস
আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাই।
রহমাতুল্লাহ আলাইহি উনি দেখে আল্লাহ পাক ওনাকে এই লেভেলের জান্নাত দিবে, তার চাইতে
উনি স্বপ্নে দেখে যে আল্লাহ পাক ওনাকে যেই লেভেলের জান্নাত দিবে তার চাইতে অনেক অনেক সুন্দর জান্নাত একটা কামারের জন্য রাইখা দিছে।
জান্নাত
বলেন না সুবহানাল্লাহ। আমরা এখানে বসে আছি, ইমাম সাহেবের চাইতে মুসল্লির মর্যাদা আল্লাহর কাছে বেশি।
আমরা এখানে ইমাম সাহেবের চাইতে আল্লাহর কাছে বেশি।
আশ্চর্যের বিষয় না এটা?
আশ্চর্যের বিষয় এটা, আশ্চর্যের বিষয় না।
কথা বলা আশ্চর্যের বিষয় না? ওই জামানার শ্রেষ্ঠ ওলি প্লাস সে হচ্ছে জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, ওনার চাইতে একজন কামারের জান্নাত স্পেশাল, অনেক বড়, অনেক দামি, অনেক সম্মানের।
শ্রেষ্ঠ ওলি সে হচ্ছে মুহাদ্দিস, তার চাইতে কামারে অনেক সম্মানে।
আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন কি কারণে একজন কামারকে আল্লাহ এত সম্মান দান করলেন।
চিন্তা করলেন কি কারণে কামারকে সম্মান দান করলেন।
তিনি কি করলেন? ঘুমিয়ে গেল, ফজরের নামাজ শেষ করলেন, হাঁটি হাঁটি পা পা করে ওই কামারের বাড়িতে তিনি আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি।
ঘুমিয়ে গেল, নামাজ শেষ করলেন, পা পা করে কামারের বাড়িতে
এখানে আমাদের শিখার বিষয় আছে মোহতারাম হাজিরিন, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালে আমার মা বোন যারা আসছেন, প্রত্যেকের জন্য এখানে শিক্ষণীয় নিয়েছে।
বিষয় আছে। হাজিরিন বিবাহীরা যারা আসছেন
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে আমাদেরকে কি শেখায়?
আয়াতে কারিমা কি শেখায়?
আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি হাঁটি হাঁটি পা পা করে ওই কামারের বাড়িতে চলে গেছে। এই পাকুটা গ্রামের, এই দেউলাবাড়ি ইউনিয়নের অনেক বাড়িতে, বিশেষ করে বাস স্ট্যান্ডে অনেক কামার দেখা যায়। আমার ভাইয়েরা, বাবাজিরা, কোনোদিন ফকিরকে ফকির বলবেন না, কামারকে কামার বলবেন না, অসহায় ভিক্ষুককে ধমক দিতে নিষেধ করেছেন কে? আপনার জমিদারি আছে, আপনার ক্ষমতা আছে, আপনার টাকা আছে, আজকে আছে কালকে নাও থাকতে, বলেন নাও থাকতে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হাঁটি হাঁটি পা পা করে কামারের বাড়িতে চলে গেছে। দেখে কামার আর দুনিয়ায় নাই। কামারের ওয়াইফকে পর্দার আড়াল থেকে ডাক দিয়ে বলা হলো, তুমি কি বাড়িতে আছো? বলতেছে হ্যাঁ আমি বাড়িতে আছি। তুমি কে? বলে আমি কামারের স্ত্রী। তোমার স্বামী কি আমল করতো গো, যে আমলের কারণে আজকে আল্লাহ রব্বুল আলামিন তাকে আমার চাইতে সুন্দর দামি জান্নাতের ব্যবস্থা করেছে। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে কামারের বিবি ভিতর থেকে পর্দার আড়াল থেকে আওয়াজ দেয়, আপনাকে আমি চিনলাম না। বলে আমি আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি একজন মুহাদ্দিস। তিনি বলতেছেন আমার স্বামীর তেমন কোনো আমল ছিল না, তবে দুইটা আমলের কথা বলতে পারি। আপনারা যারা এই মজলিসে আছেন, পর্দার আড়ালে মা বোন যারা আমার কথাগুলো শুনতেছেন, দেখেন তো আপনার মধ্যে এই দুইটা আমল আপনি ঢুকাইতে পারেন কিনা। আপনার টাকা নাই, আপনার সম্পদ নাই, আজকে রুবেল ভাই এই মাহফিলে এক লক্ষ টাকা দিয়ে দান করে, দুই লক্ষ দান করে, আপনি দিতে পারেন না, আপনি দিতে পারেন না, কিন্তু আপনার মধ্যে যদি নবীজির ভালোবাসা, আল্লাহ পাকের ভয়, মনের মধ্যে অনুশোচনা, অনুপ্রেরণা, যদি ভালোবাসা থাকে, আপনাকে মর্যাদা কে বাড়িয়ে দিবেন? বলেন তিনি কে? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ডাকতে বললেন, বোন বলো বলো, তোমার স্বামী তার কি এবং আমল ছিল? কামারের বিবি ডাকতে বলে, হুজুর আমার স্বামীর তেমন কোন আমল ছিল না, তবে দুইটা আমলের কথা আপনারা বলতে পারি। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, এই আগের অংশ। আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, প্রথম নম্বর আয়াতের বৈশিষ্ট্য বর্ণনা করতেছে। রব্বুল আলামিনের এই বান্দি ডাকতে বলে, হুজুর আমার স্বামীর এক নম্বর আমল ছিল, তিনি কিন্তু আব্দুল্লাহ ইবনে মোবারকের চিনে নাই। বলতেছে হুজুর আমার স্বামীর প্রথম আমল ছিল গো, তিনি যখন হাত তুলি দিয়া কাজ করত, আমার বাড়ির পাশে আব্দুল্লাহ ইবনে মোবারক আল্লাহওয়ালা বুজুর্গের বাড়ি ছিল। আব্দুল্লাহ ইবনে মোবারককে আল্লাহ অসংখ্য অগণিত ধনভাণ্ডার দিয়েছিল, সুন্দর বাড়ি দিয়েছিল, আবার জামানার শ্রেষ্ঠ ওলিও তিনি ছিলেন। ইবাদত বন্দেগী করত। আমার স্বামী কামার হাতুড়ি পিটাইতো আর মনের মধ্যে আফসোস করতো, হায় রে আজকে আমার টাকা নাই, আজকে আমার ধন সম্পদ নাই, এই জন্য আমি টাকার কারণে, উপার্জনের কারণে আজকে আমি হাতুড়ি দিয়ে পিটাইয়া সংসারের খাবার অর্জন করি, জীবিকা নির্বাহ করি। আমি যদি আব্দুল্লাহ ইবনে মোবারকের মতো অর্থ সম্পদ আল্লাহ আমার দান করতো, আমিও আব্দুল্লাহ ইবনে মোবারকের মতো এই কাজকর্ম বাদ দিয়ে সারাদিন আল্লাহ পাকের ইবাদত করতাম। বলেন সুবহানাল্লাহ।
স্ত্রী বলতেছে, হুজুর একদিন জ্যোৎস্না রাত, প্রচন্ড গরম, আমার স্বামী রাত্রিবেলায় আমি দেখলাম আমার স্বামী হাত তুলবিটা করে, আমি বসে পাশে বসে আছি, আমার স্বামী তাকে দেখে আমার বাড়ির পাশে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির বাড়ি ছিল। গরমের কারণে তিনি নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, রাতের নামাজগুলো ছাদে যেয়ে পড়তেন। এত সুন্দর চেহারা, নুরানি চেহারা, সাদা ধবধবে পাঞ্জাবি পরিয়া ছাদের উপরে তিনি যখন নামাজ পড়তেন, মোবারকের ওই ইবাদত দেখা দেখা হাতুড়ি পিটাই তার কাঁদত। হুজুর গো, আমার স্বামী হাতুড়ি পিটাই তার বলতো, আল্লাহ ধন দাও নাই, টাকা দাও নাই, ইবাদত করার সুযোগ দাও নাই, আমি যদি বসে থাকি ছেলে পেলে না খেয়ে থাকবে, বিবি না খেয়ে থাকবে। হাতুড়ি পিটাই তো আর চোখের পানি সাইরা সাইরা কাঁদতো। আমার স্বামীর আমি দেখছি এই এই কাজটা তিনি করতেন, সব সময় শুধু আমল করার জন্য ব্যস্ত থাকতো। হুজুর এইটা হলো এক নম্বর। আর কি দেখছ? এইবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই কামারের বিবি ডাক দিয়ে বলতেছে, আমার স্বামী যখন হাতুড়ি পিটাইতো, যে আয়াতের অংশ পড়ছি, কি পড়ছি? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আমার স্বামী যখন হাতুড়ি পিটাইতো, কয় পিটার সময় হাতুড়ি মারতেছে, তুলতেছে, মারতেছে, এই মুহূর্তে মসজিদের মুয়াজ্জিন আযান দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর আমার স্বামী আমি দেখছি মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনের আজানের ধ্বনি, আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি আমার স্বামীর কানে আসতে দেরি হইতো। আমার স্বামী হাতুড়ি উঠাইছে, উপরের দিকে উঠাইছে, মারবে, এমন সময় কানের মধ্যে আওয়াজ, মালিকের তাকবীরের আওয়াজ। আরে যুবক, আমার ভাইয়েরা, বাবাজিরা, দোকান আজকে আপনারা মসজিদে নিতে পারে না, মসজিদে যাইতে দেয় না, আজকে জমি আপনারা মসজিদে যাইতে দেয় না, দুনিয়ার কাজকর্ম আপনারা মসজিদে যাইতে দেয় না। কিয়ামতের ময়দানে রব্বে কাবা যদি আপনারা ডাইকে বলে কেন মসজিদে যাও নাই, অজুহাত পেশ করবেন, আল্লাহ গো কাজ করছি। আল্লাহ বলবে তোর চাইতে কম দামি, তোর চাইতে একদম নিচু মানের কাজ করতো, সেটা হচ্ছে একজন কামার। আমার আল্লাহ বলবে, এই কামার হাতুড়ি পিটাইতো, আল্লাহ পাকের নাম শোনা মাত্র আর এই হাতুড়ি পিছনের দিকে সামনে মারতো না। জোরে বলা যাবে কি মারহাবা? অর্থাৎ আল্লাহ পাকের নাম শোনার পরে অন্তরের মধ্যে কাঁপনি উঠতো, ভয় উঠতো। আল্লাহ বড়, এই বিচার বিবেচনা কইরা ওই কামার কি করতো? ওই মেয়েটা বলতেছে, আমার স্বামী আল্লাহর ধ্বনি শোনার পরে আর দ্বিতীয়বার ওই ইয়ের মধ্যে আপনার দাবুটির মধ্যে বাড়ি দেয় নাই, আঘাত করে নাই। এই দুইটা আমল দেখছে আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছে, বোন রে, দুইটা আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার স্বামীকে আমি আব্দুল্লাহ ইবনে মুবারক, যার কথা তুমি বর্ণনা করলা, তার চাইতে সুন্দর দামি জান্নাত আল্লাহ দিয়ে দিছে। জোরে বলেন আল্লাহু আকবার। মুমিনের এক নম্বর গুণ, কার নাম? কার নাম? সবাই বলেন কার নাম? এক নম্বরে মুমিনের এক নম্বর গুণ হলো, আমার আল্লাহ পাকের নাম যখন শোনা হবে আল্লাহর ভয়ে অন্তর কেঁপে উঠবে। এটা হচ্ছে মুমিনের কয় নম্বর গুণ? জোরে বলেন কয় নম্বর? পাঁচটা গুণ নিয়ে কথা বলতে গেলে পাঁচ দিন লাগবে, যেহেতু আমার সাথে সময় কম এই জন্য আমরা সংক্ষিপ্ত করে দিলাম। তাহলে এক নম্বর মুমিনের গুণ হলো যে মুমিন আল্লাহর নাম, কার নাম? অন্তর কি হবে? বলে অন্তর কি হবে? কেঁপে উঠবে, কেঁপে উঠবে। কার ভয়ে? জোরে বলেন কার ভয়ে? আসেন তারপরে একটা জিনিস আপনাকে বলি, শানে নজুলটা বলতে ভুলে গেছি। আনফাল শব্দের অর্থ হলো অতিরিক্ত। কি বলেন? বলেন কি? অতিরিক্ত। আবিধানিক অর্থ যুদ্ধের ময়দানে অথবা মুজাহিদদেরকে বিনা পারিশ্রমে যা দেওয়া হয় এটার নাম হচ্ছে আনফাল। অর্থাৎ কোনো যুদ্ধ ছাড়া, কাজ ছাড়া এমনি যে জিনিসটা মুজাহিদদেরকে দেওয়া হইতো তাকে বলা হইতো আনফাল। এই সূরাটা নাজিলের প্রেক্ষাপট ভুলে গিয়েছিলাম, মনে পড়ছে বলতেছি। বদর যুদ্ধের পরে, কি যুদ্ধের পরে? সূরা আনফালের শানে নজুল। বদর যুদ্ধের পরে মুসলমানরা বিজয় লাভ করলো। লাভ করার পরে মুসলমানদের মধ্যে তিনটা গ্রুপ হয়েছে। কয়টা গ্রুপ? এক গ্রুপ বিশ্বনবীকে পাহারা দিচ্ছে, আরেক গ্রুপ ওই যে কাফেররা পরাজন করে পলাইছে, ওদের ধন সম্পদ মালামাল এগুলা সরঞ্জাম সব একত্রিত করতেছে, আরেক গ্রুপ ওই যারা পলাইতেছে ওদেরকে ধাওয়া করতেছে। তাহলে মুসলমানদের গ্রুপ কয়টা হলো?
গ্রুপ কয়টা হলো?
জোরে কোন কয়টা?
কয়টা?
আজকে আমাকে বাংলাদেশে গ্রুপ আছে না নাই?
বাংলাদেশে গ্রুপ আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
আছে না নাই?
আমরা হুজুররা খুব আশায় ছিলাম যে এইবার অন্তত হুজুররা এক হবে, কথা কন ঠিক না ভাই ঠিক?
আশায় ছিলাম এইবার ঠিক না ঠিক, আফসোস, মুনাফিক
কিন্তু আফসোস, কিছু মুনাফিক, কিছু মুনাফিক মার্কা হুজুর আলেমের কারণে আজকে মুসলমানদের ঐক্য হচ্ছে না।
কারণে
কথা বলে ঠিক না ভাই ঠিক?
ঠিক না ঠিক,
আল্লাহ সাজানো মাঠ দিছে, গুছানো মাঠ আল্লাহ আমাদেরকে দিছে, কিন্তু আফসোস
মার দিছে, দিছে। আফসোস,
আমরা বিগত সরকারের সময় দেখছি ফরিদুদ্দিন মাসুদের মতো কিছু উঁচু লেভেলের আলেম মানুষের পাঁচ আটছে, পাঁচ সাইডা ওই ষোলাঘরে ঈদগাহ মাঠে ইমামতির জন্য পাঁচ সাইডা ওই বিভিন্ন দলের সাথে যুক্ত হইতে, কথা কন ঠিক না ভাই ঠিক?
সময় দেখছি মতো কিছু লেভেলের আলেম পাঁচ পাঁচ আইডা ঠিক না ঠিক।
এখন আবার শুরু হইছে, এখন আবার শুরু হইছে হুজুরদের মধ্যে যাদের কিনে টেনশন ছিল না, যাদের নিয়ে টেনশন ছিল তারাই এক হইছে, যাদের নিয়ে টেনশন ছিল না, যাদেরকে মুরব্বী ভাবতাম, এরা দেখি চাঁদাবাজ আর সন্ত্রাসী দলের সাথে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করে।
এখন আবার শুরু হয়েছে, হুজুরের মধ্যে যাদের টেনশন ছিল না, তারা এক হইছে, এরা
কথা বলেন ঠিক না ঠিক? আমরা চাই এটা কোরআনের দেশ হবে ইনশা, এস ধরে বলেন ইনশা, চান কি চান না?
আমরা চাই হবে ইনশা, ইনশা, চান কি চান না?
কোরআনের দেশ হবে ইনশা, টুডে এন্ড টুমোরো বলে গেলাম আজকে।
হবে ইনশা। বলে গেলাম আজকে কোরআনের রাজ তারাই চায় না, যারা করতে পারবে
আর কোরআনের রাজনীতি, কোরআনের শাসন তারাই চায় না যারা চুরি করতে পারবো না, কথা কয় না। সাইদি সাহেব বলছে কোরআনের শাসন তারাই চায় না, কয় যারা বোতল খাইতে পারবো না, কথা কন।
তারা চায় না, খাইতে পারবো কথা কন।
কোরআনের শাসন চালু হলে চোরের হাত কাটা লাগবে, ধর্ষণকারী সে আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, যে দলের হোক, ছাত্রলীগ বুঝি না, ছাত্র দল বুঝি না, যে দলের হবে ধর্ষণ করছে প্রমাণিত হওয়ার সাথে সাথে বাইতুল মোকাররম মসজিদের সামনে ওকে ফাঁসিতে ঝুলায় দাও, নয় ওর গর্দান উড়ায় দাও।
চালু হলে কাটা লাগবে। লীগের হোক, বিএনপির হোক,
একটা দুইটা কার্যকর করলে বাংলাদেশে ধর্ষণ করার আগে ওই ব্যক্তি একশো বার ভাববে। কথা বলেন ঠিক না ঠিক? কোরআন আইন চায় না কেন তারা? কারণ কোরআনের আইন হলে ওই যে চাঁদাবাজি আর সন্ত্রাসী আর দুর্নীতি এটা চলবে না। কথা বলেন ঠিক না ভাই ঠিক? আমরা কোরআনের শাসন চাই কি চাই না? আল্লাহ কবুল করে বলে না আমিন, আরো জোরে বলে না আমিন। এখন আসেন, বদর যুদ্ধে গ্রুপ কয়টা? এক গ্রুপ নবীকে পাহারা দিচ্ছে, দ্বিতীয় গ্রুপ কি করতেছে বলেন? আমি কিন্তু মাহফিলে শ্রোতাদেরকে পুরস্কার দেই। কয়দিন আগে জামালপুর গেছি, দেড় ঘন্টা বয়ানের উপর প্রশ্ন করছি, কি বলছি? এক লোক বলছে হুজুর বলছি, পুরস্কার দিয়ে আসছি। সুবহানাল্লাহ কর।
শ্রোতা হইতে গেলে আধা ঘন্টার পরে পরে এসে আপনার প্রশ্ন করবো, দেখি কোন মুসল্লি আজকে পুরস্কার নিতে পারে। ইনশা, জোরে কর না ইনশা। এক নম্বর গ্রুপ নবীকে পাহারা দেয়, দুই নম্বর গ্রুপ মালামাল জড়ো করতেছে, আর এক গ্রুপ ওই যে কাফের দিকে ধাওয়া করছে। এখন এই প্রত্যেক গুরু এসা যেই গুরু নবীরে পাহারা দেয়, ওরা কয় যে এই মালগুলো আমার, আমাদের। যারা একত্র করছে না, আমরা একত্র করছি, এটা আমাদের। আবার যারা শত্রু ধাওয়া করছে, আমরা যদি ধাওয়া না দিতাম, ওরা না দৌড়াইতাম, তোমরা তো নিতে পারে না, আমাদের। এই যে ঝগড়া তিন গ্রুপের বাচ্চে, আমার আল্লাহ তাআলা ওই মুহূর্তে যে সূরাটা নাজি আমি তেলাওয়াত করেছি, এই সূরার প্রথম নম্বর আয়াত আল্লাহ তেলাওয়াত করলেন। আমি জিবরাইলের মাধ্যমে আল্লাহ জানায় দিলেন নবীকে, যে জিব্রাইল হরগেজ না গুপ্তা, মুহাম্মদ হরগেজ না গুপ্তা, তানা গুপ্তা জিব্রাইল, জিব্রাইল হরগেজ না গুপ্তা, তানা গুপ্তা রব্বে জলিল। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। তিন গ্রুপের এরকম ঝগড়া নিরসনের জন্য আল্লাহ পাক সূরা আনফাল নাজিল করলেন। আল্লাহ বলেন, কি বললেন? আমি তেলাওয়াত করব, আপনারা তাকবীর দিবেন বুঝে বুঝে। আল্লাহ বললেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল। আল্লাহ বলেন, যারা তোমাদেরকে নবী হে নবী, তারা আপনাকে গনিমতের মাল, এখানে আনফাল আনফালটা মূলত গনিমতের মাল বোঝানো হয়েছে, যে তারা আপনাকে গনিমতের মাল সম্পর্কে জানতে চায়, আপনি জানাইয়া দেন। ওই যে তিন গ্রুপ, ওরা বলতেছে আমার, ও বলতেছে আমার, ও বলতেছে আমার। আল্লাহ আয়াত নাজিল করে, সূরা নাজিল করে, কি বলে? কুলিল আনফালু লিল্লাহ লিল্লাহি ওয়া রাসূল। নবী আপনি বলে দিন, এই যে গনিমতের মাল যা আছে এগুলো আপনার নবী এবং আমি আল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ কি বলেন? ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম। আল্লাহ বলেন, আপনি বলেন তারা যেন কাকে ভয় করে? বলেন কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। আর কি? এবং তারা যেন নিজেদের মধ্যে বড় সংশোধন হয়ে যায়। কি হয়ে যায়? সংশোধন হয়ে যায়। সম্পদ কার? আর কার? রসুলের। সম্পদ কার? আর কার? রসুলের। কোরআন থেকে কথা বলতেছি, রাগ করতেছেন আপনারা? কোরআনের কথা আছে, দামি কথাই দুনিয়া আছে। এরপর আল্লাহ বলেন, কি বলেন?
ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, হে নবী আপনি বলেন, তারা যেন আপনি নবী এবং আল্লাহ, আমি আল্লাহর হুকুম আপনার নবীর অনুসরণ করে যদি করে, তারাই হলো মুমিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা শানে নজুল বাদ পড়ে গিয়েছিল। এখন আমরা আসেন মুমিনের কয়টা গুণ বলছি, জোরে বলেন কয়টা? একটা আলোচনা করছি যে মুমিনের সামনে আল্লাহ পাকের জিকির করা হলে মুমিনের অন্তর কি হবে গো? সবাই বলেন কি হবে? আসুন দুই নাম্বার, আল্লাহ বলেন মূল আলোচনায় আবার।